সরকারি কর্মীদের জন্য খুশির খবর, পুজোর আগেই পেয়ে যাবেন হাতে বকেয়া ডিএর টাকা, হিসেব দেখালেন মলয়বাবু। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ তথ্য ডিয়ারনেস অ্যালাউন্স নিয়ে অপেক্ষার মাত্র এক সপ্তাহ। আগামী 4ই আগস্ট ডিএ মামলার পরবর্তী শুনানি, আর সেদিনই রাজ্য সরকারের বিরুদ্ধে নালিশ জানাবে রাজ্য সরকারি কর্মীদের আইনজীবী। মহামান্য সুপ্রিম কোর্ট বকেয়ার অত্যন্ত 25% ডিএ মেটানোর নির্দেশ দিলেও সরকারি কর্মীরা কোনো টাকা পাননি। অর্থাৎ এক্ষেত্রে কার্যত আদালত অবমাননার সামিল। আর এই আগস্ট মাসের 4 তারিখের শুনানির দিনই রাজ্যের বিরুদ্ধে কড়া নির্দেশ জারি হওয়ার সম্ভাবনা দেখছেন রাজ্য সরকারি কর্মীদের একাংশ, যার জেরে পুজোর আগেই বকেয়া ডিএর টাকা পেতে পারেন সরকারি কর্মীরা। বাংলায় সরকারি কর্মীদের দৃষ্টি এখন 4ই আগস্টের দিকে নিবদ্ধ। এই দিনে সুপ্রিম কোর্টে বকেয়া ডিএ মামলার পরবর্তী শুনানি অনুষ্ঠিত হবে। Confederation of state government employees সাধারণ সম্পাদক molaye mukhopadhyay সম্প্রতি একটি তীব্র মন্তব্য করেছেন, যেখানে তিনি বলেছেন যে রাজ্য সরকার এই মামলায় আর কোনো বিশেষ সুবিধা পাবে না। তিনি মনে করেন সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত সরকারি কর্মীদের পক্ষেই হবে এবং রাজ্য সরকার কর্মীদের সমস্ত বকেয়া মহার্ঘ ভাতার টাকা মেটাতে হবে। গত 16ই মে 2025-এ সুপ্রিম কোর্টে রাজ্য সরকারকে সরকারি কর্মীদের জন্য মহার্ঘ ভাতার অত্যন্ত 25% বকেয়া পরিশোধের নির্দেশ দিয়েছিল। আদালত 27শে জুনের মধ্যে এই পরিশোধ সম্পূর্ণ করতে বলেছিল, তবে রাজ্য সরকার এই নির্দেশ অমান্য করেছে। এই অবহেলার কারণে মলয় মুখোপাধ্যায়ের মতে আগামী শুনানিতে সুপ্রিম কোর্ট রাজ্যকে আরও বেশি বকেয়া ডিএ প্রদানের নির্দেশ দিতে পারে। তিনি শেষ শুনানিতে আদালতের কঠোর মনোভাবের কথা উল্লেখ করে কর্মীদের আশাবাদী করেছেন। এই পরিস্থিতিতে সরকারি কর্মীদের আত্মবিশ্বাস বেড়ে গেছে। তিনি বিশ্বাস করছেন যে বিচারপতিরা এবার সঠিক সিদ্ধান্ত নেবেন। মলয়বাবু আগামী 4ই আগস্টের মামলা নিয়ে বড় জয়ের ইঙ্গিত পাচ্ছেন। তিনি আশাবাদী যে পুজোর আগে কর্মীদের অ্যাকাউন্টে বকেয়া ডিএর অত্যন্ত 50% টাকা জমা হবে। এই বিষয়ে তিনি রাজ্য সরকারের উপর তীব্র আক্রমণ চালিয়েছেন। বলে গেছেন যে খোলামেলা ও দান খয়রাতির টাকা খরচে কোনো কার্পণ্য নেই, কিন্তু এই ডিএ দেওয়ার ক্ষেত্রে সরকার টাকার অভাব দেখাচ্ছে। তিনি জোর দিয়ে বলছেন যে সরকারকে ডিএ দিতেই হবে। এই আক্রোশ সরকারি কর্মীদের মধ্যে একটি শক্তি সঞ্চার করেছে। তিনি এই বিষয়ে সর্বশক্তি দিয়ে লড়াই করার প্রতিশ্রুতি দিয়েছেন। molaye mukhopadhyay জানিয়েছেন যে সুপ্রিম কোর্টে আদালত অবমাননার বিষয় তুলে ধরা হবে। তিনি মনে করেন যে এই শুনানিতে যারা সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়বেন, এই মামলার যা গতি প্রকৃতি, আজ হোক বা কাল রাজ্যকে সমস্ত বকেয়া টাকা মেটাতেই হবে। আর আগামী 4ই আগস্টের শুনানিতে রাজ্য সরকার আরও চাপে পড়তে পারে। অন্যদিকে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের রায় পূর্ণ বিবেচনার আবেদন করেছে। তাদের যুক্তি হল বকেয়া ডিএ মেটাতে প্রয়োজনীয় অর্থের বাজেট বরাদ্দ নেই এবং এর জন্য আরও অত্যন্ত 6 মাস সময় দরকার।
গত 27শে জুন রাজ্য সরকার বকেয়া ডিএ না দেওয়ায় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মী সংগঠন কোঅর্ডিনেশনের কমিটি পেন ডাউন কর্মসূচি তথ্য প্রতীকী কর্মবিরতি প্রোগ্রাম ঘোষণা করেছে। এই প্রতিবাদ সরকারি কর্মীদের মধ্যে একটি ঐক্যের সৃষ্টি করেছে আর ধীরে ধীরে এই আন্দোলনের তীব্রতা বাড়ানোর হুঁশিয়ারি দিয়েছেন, যা রাজ্য সরকারকে চাপে ফেলতে পারে। সরকারি কর্মীদের পূর্ণাঙ্গ কর্মবিরতি রাজ্যের সমস্ত প্রশাসনিক কাজ আটকে যেতে পারে। এবার কর্মীরা এই নিয়ে কি সিদ্ধান্ত নেয় সেটাই দেখার। 4ই আগস্টের শুনানি রাজ্য সরকার ও সরকারি কর্মীদের জন্য একটি গুরুত্বপূর্ণ দিন। সরকারি কর্মী তথ্য molaye mukhopadhyay এর আশা হলো এই শুনানিতে কর্মীদের পক্ষে সিদ্ধান্ত আসবে। পুজোর আগে বকেয়া ডিএ পাওয়া তাদের জীবনে একটি বড় স্বস্তি আনবে। অন্যদিকে রাজ্য সরকারও রাজ্যের আর্থিক অবস্থার কারণ দেখিয়ে আরও 6 মাস সময় চেয়ে আবেদন জানাবে এবং তার পক্ষে যুক্তি উপস্থাপন করবে। বিপরীতে রাজ্য সরকারি কর্মীরাও নিজেদের সপক্ষে যুক্তি দেবে। এবার এটাই দেখার মহামান্য বিচারপতি এই সিদ্ধান্তে কি নেয়। বন্ধুরা, এরকম আরো খবর পেতে অল টাইম নিউজে চোখ রাখুন সবার আগে। ধন্যবাদ।